ভাবতে পারি না যে আবার উঠবো কখনো, কারণ আমি যতটুকু শুনছি এটা বন্ধ করে দেওয়া হয়েছে, এটা রিস্কের কারণে হয়তো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আমরা যেখানে উঠছি, আপনারা হয়তোবা কেউ এই জায়গাটা উঠেন না কখনো। এটা হচ্ছে আমাদের হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদের যে মিনার আছে, সেই মিনারের এই সিঁড়ি বেয়ে ছোটোবেলা যখন মাদ্রাসায় আসতাম তখন অনেক উঠছিলাম, কিন্তু এরপর আর উঠা হয়নি। প্রায় আপনার হচ্ছে দীর্ঘ 15-20 বছর পর আবার উঠতে উঠতে আসছি। এই হচ্ছে সেই মিনারের আপনার হচ্ছে ঘূর্ণি যে সিঁড়িটা, সেই সিঁড়িটা অনেক উঁচা, অনেক উঁচা, প্রায় ঘুরে ঘুরে উঠতে হয়। কত সিঁড়ি আছে এখানে, কতটা সিঁড়ি? ওরে মা, আমার এখানে তো পা ধরে গেছে। হ্যাঁ, না দেরি আছে। এ হচ্ছে সেই ঘূর্ণি সিঁড়ি। হ্যাঁ, হাজীগঞ্জের যে মিনার আছেন সেই মিনারের এই তো অলরেডি আমরা চলে আসছি মিনারের উপরে। দেখেন, আপনাদের দেখাবো এখন পুরা মিনারটার দৃশ্য দেখাবো। তবে আমার কাছে মনে হইতেছে কি যে ছোটবেলা উঠতে যে সময় লাগতো বসে বসে উঠতাম, কিন্তু এখন অনেক তাড়াতাড়ি উঠে গেছি। যাই হোক, শুক্রিয়া শুক্রিয়া, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। তো এই বাজার কই, বাজার কোন দিকে? এ হচ্ছে হাজীগঞ্জ শহরের দৃশ্য, পুরো বাজারটা দেখা যায় এখান থেকে। কি করতেছেন আপনি? কি লাগাইতেছেন? লাইট না? যাই হোক, আমি একটু বাজারটা দেখানোর চেষ্টা করি। খুব সুন্দর করে এই মিনারকে সাজানো হচ্ছে। এই হচ্ছে হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ থেকে, একদম বড় মসজিদের মিনার থেকে হাজীগঞ্জ বাজার, হাজীগঞ্জ প্লাজা।